নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রচণ্ড গরম, তাই যেভাবে হোক সুস্থ থাকাটাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। এই গরমে একঘেয়ে পটলের তরকারি যখন খেতে ভালো লাগে না, তখন কিন্তু এইভাবে পটল ভর্তা তৈরি করে নেওয়া যায় ইজিলি। আজ এই রেসিপিটা যদি বানিয়ে নিতে পারেন তাহলে এক থালা ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যেতে পারে, এই গ্যারেন্টি দিলাম। প্রথমেই পটলের দুদিকটা কেটে নিয়ে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপর ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়ে চাকার মতো জলে কিছুটা সেদ্ধ করে নিলাম। গোল চাকার মতো কাটতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। সেদ্ধ করার সময় সামান্য নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেবেন। এবার পটলটা কিন্তু একটু ঠান্ডা হতে দিয়ে দিয়েছি একটা প্লেটের মধ্যে। আর এর মধ্যে আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হতে এর মধ্যে কিছু চিনে বাদাম ভেজে নিচ্ছি। চিনে বাদামটা হালকা বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে একটা পেঁয়াজ আমি দিয়ে দেব। এখানে একটা পেঁয়াজ আমি স্লাইস করে কেটেছি আর দিয়ে দিচ্ছি টমেটো,
আর দেবো তিন চার কোয়া রসুন। সব কিছুকে ভাজতে হবে।
দু থেকে তিন মিনিট কিন্তু আমি ভালো করে এই টমেটো,
পেঁয়াজ, রসুন আর চিনে বাদাম ভেজে নেব।
সমস্ত কিছুকে এইভাবে ভেজে নিতে হবে। একটু নুন দিয়ে ভেজে নিলাম। এবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি ভেজে নেওয়া টমেটো, পেঁয়াজ আর বাদামটা। এবার মিক্সিং জারে পটলটা কিন্তু দিয়ে দিলাম। পটলটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন পটলটা কিন্তু বেশ ভালো মতোই বাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া টমেটো, পেঁয়াজ,
রসুন আর বাদামটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আর দেখুন আমাদের পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। তেলটা গরম হতেই তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়নটা দেওয়ার পর এই পেস্টটা কিন্তু দিয়ে দিতে হবে।
এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রেখে দেবেন। এবার সমস্ত পটল বাটা দিয়ে ভালো করে কিন্তু মেশাতে থাকতে হবে। আমাদের এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে যতক্ষণ না পটলের মধ্যে যে থাকা মশলাটা পুরোপুরি টেনে যাচ্ছে আর শুকনো হয়ে গিয়ে কড়াই থেকে উঠে আসছে ততক্ষণ অবধি। এবার এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। আর ঝাল মিষ্টিটা কিন্তু আপনাদের দেখে নিতে হবে। যদি মনে হয় ঝালটা কম হয়েছে, এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়োটা দিতে হবে। আর এর মধ্যে পরিমাণ মতো নুন আর চিনিটাও অ্যাড করতে একদমই ভুলবেন না। ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে যেতে হচ্ছে যতক্ষণ না কড়াই থেকে উঠে আসে। এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে যাচ্ছি। আশা করি দেখতে পাচ্ছেন পটলের মধ্যে থাকা জলটা কিন্তু অনেকটাই টেনে এসছে। এইভাবেই আমাদেরকে জিনিসটাকে টানিয়ে যেতে হবে আর ফ্লেমটাকে একটু মিডিয়ামে রাখবেন। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো চিনি। এখানে আমি দু চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা কমও দিতে পারেন। এবার চিনিটা দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে।
আর দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করলে কিন্তু আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে। এক চামচ পরিমাণে দিয়েছি। কড়াই থেকে মোটামুটি উঠে আসছে, জলের পরিমাণটা একদম টেনে গেছে। আর কিন্তু আমাদের বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এবার একটা প্লেটে সার্ভ করব ভাতের সাথে পরিবেশন করার জন্য। এটা কিন্তু গরমে থাকতে থাকতেই হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেম বন্ধও হয়ে গেছে। আর কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু দারুণ লাগে এই রান্নাটায়। সব শেষে দিলে মারাত্মক একটা টেস্ট হয়। এবার একটা প্লেটে আমি সার্ভ করছি। এটা একবার গরম ভাত দিয়ে মেখে খান, কি যে স্বাদ, কি যে স্বাদ, উফ মারাত্মক। আমার মনে হয় যে টেস্ট আপনারা খুঁজছিলেন ভর্তাতে, ঠিক সেই টেস্টটাই আপনারা পেয়ে যাবেন। এ এমনই একটা রেসিপি যে অনেক টেস্টি রেসিপিকেই কিন্তু হার মানিয়ে দেয়। যে প্রসেসে বাড়িতে বানানো হয়েছিল সেটাই শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে আপনাদের। বাড়িতে একবার বানিয়ে দেখুন, তারপরে কমেন্টস কমেন্টসে জানাবেন কেমন লাগলো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রান্নার ব্লগে। টাটা।